যে চারটি আলামত দেখলেই বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রচুর ভালোবাসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেকগুলি হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দাকে প্রচুর পরিমাণে ভালোবাসে তখন তার মধ্যে কিছু আলামত তোমরা দেখতে পাবা। প্রথম নাম্বার যে আলামতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বুখারীর মধ্যে হাদিসটি এসেছে এবং অনেকগুলি সহিহ হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন আল্লাহ পাক সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে জিবরাইল, আমি ওই আমার অমুক বান্দাটাকে তার আমলের কারণে, তার আখলাকের কারণে বা অন্য কোনো তার কোনো ভালো কাজের কারণে আমি তাকে ভালোবেসে ফেলেছি। তুমি এবার গোটা ফেরেশতাদেরকে এলান করে দাও। ফেরেশতাদের মধ্যে সে এলান করা হয়, ফেরেশতারা আবার গোটা পৃথিবীর সমস্ত কীট পতঙ্গ সবার কাছে ফেরেশতারা এলান করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার ওই বান্দাটাকে অনেক বেশি ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানুষের হৃদয়ে তার জন্য ভালোবাসা তৈরি করে দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি দেখো তোমাকে অধিকাংশ মানুষ ভালোবাসে তোমার আমল আখলাকের কারণে, তোমাকে মন থেকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি করে, তাহলে বুঝবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ভালোবাসে। আমরা দেখতে পাই সমাজের দাপটে লোক যারা, তাদেরকে মানুষ সালাম করে ভয়ে, সম্মানে না। এদিক দিয়ে সালাম দেয়, পিছন দিক দিয়ে আবার একটু পিছনে গিয়ে একই লোক একই মুখ দিয়ে তাকে সালাম দিল, সেই আবার তাকে গালি দিচ্ছে। সুতরাং সেই সম্মান, সেই ভক্তি কখনো মন থেকে হয় না, সেটা দুনিয়া পাওয়ার আশায় অথবা ভয়ের কারণে মানুষ সম্মান করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মুস্তাদরাক হাকিম সুনান আবি দাউদের মধ্যে হাদিসটি এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার কোনো বান্দাকে খুব বেশি ভালোবাসে তখন তাকে সবচেয়ে বেশি মুসিবত দেয়। পৃথিবীর মধ্যে দুইজন নবীকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবেসেছেন, সাইয়েদনা ইব্রাহিম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং এই দুইজনই সবচাইতে বেশি পৃথিবীর মধ্যে পরীক্ষা দিয়েছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কি পরিমাণ পরীক্ষা নিয়েছেন, অগ্নিকুণ্ডের মধ্যে তিনাকে ফালানো হচ্ছে। সেই আগুনের ব্যাপারে বলা হয়েছিল যে উপর দিক দিয়ে চড়ুই পাখি গেলে পর্যন্ত সেটা ভুনা হয়ে নিচে পড়ে যেত। এই প্রচন্ড উত্তাপ গরম আগুনের মধ্যে যখন সাইয়েদনা ইব্রাহিমকে ফালানো হচ্ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর ভালোবাসায় মগ্ন ছিলেন। আর সেই কারণে আল্লাহ বলছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে তোমাদেরকে জাতির পিতা বানালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন। শিয়াবে আবি তালেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছর জেলখানায় বন্দী রাখা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার এলাকা ছাড়া করা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অনেকগুলি পরীক্ষা নিয়েছেন, প্রতিটি পরীক্ষায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তীর্ণ হয়েছেন। সুতরাং আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি মুসিবত দেয়। সুতরাং মুসিবত পেয়ে হতাশ হয়ে যাওয়ার কোনো কারণ নাই। আপনি আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসলে আল্লাহ পাক মুসিবতকে দূর করে দিয়ে আপনার জীবনের মধ্যে আল্লাহ পাক সুখ এনে দিবে। তৃতীয় নাম্বার, আল্লাহ পাক যাকে ভালোবাসে তাকে দুনিয়ার কাজ থেকে আল্লাহ পাক তাকে দূরে রাখে। এখন আপনি দেখেন দুনিয়ার অনেক কাজের মধ্যে আপনি লিপ্ত হয়ে গেছেন, নামাজ পড়ার আপনি টাইম পান না, বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে ভালোবাসে না। কারণ আল্লাহ পাক যাকে ভালোবাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ার কাজের মধ্যে খুব প্রচন্ড পরিমাণে তাকে ব্যস্ত করে দেয় না। আপনি দেখেন বিশ্বের নাম্বার 1 ধনী ইলন মাস্ক, সে বাসায় যাওয়ার সময় পায় না অফিসের কাজ করার জন্য। এই কারণে সে তার অফিসের মধ্যে ছোট্ট করে কাঠের ঘর বানাইছে, সেটার মধ্যে সে থাকে। সেখান থেকে বোঝা যায় কি পরিমাণ সে ব্যস্ততা তার। সুতরাং আল্লাহ যাকে বেশি পছন্দ করে তাকে এত বেশি দুনিয়ায় ব্যস্ততা দেয় না। তারপর চতুর্থ নাম্বার হচ্ছে নেক কাজ করার সুযোগ করে দেয় আল্লাহ পাক তাকে। এখন আপনি দুনিয়ার কাজে এত বেশি ব্যস্ত থাকলেন যে আপনি নেক কাজ করার সুযোগ পাচ্ছেন না, নামাজ পড়ার সুযোগ পাচ্ছেন না, কোরআন তেলাওয়াত করার সুযোগ পাচ্ছেন না। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আল্লাহ পাক আপনাকে ভালোবাসে না। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, তৌফিক কামনা করতে হবে, নেক কাজ করার ইচ্ছে শক্তি থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চারটি গুণ, এই চারটি বৈশিষ্ট্য আমাদের হৃদয়ে ধারণ করার মতো আমাদেরকে সে তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক। আমিন।